করছি, যদিও আমার হাতে আর মাত্র দশ মিনিট সময় আছে, দশ মিনিটের মধ্যে আমাকে রেডি হতে হবে। তো বেশি কিছু আমার করার কোনো ইচ্ছা নেই, জলদি জলদি রেডি হয়ে বেরোতে হবে, নাহলে আমি এমনিতেও প্রত্যেক দিন লেট হয়, সবাই জানো সেটা ভালোভাবে যারা আমার ভিডিও দেখো। Hello everyone, welcome back to my channel. যে আমি কতটা লেটি পারসন, সো বেশি বকবক করবো না, টাইটেলে তো বুঝে গেছো আজকে কোথায় যাচ্ছি কী করছি। প্রথমে আমার ক্লাস আছে, তারপর আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করার কথা আছে, তো দেখা যাক। আর আজকে ওর বার্থডে আছে, সো আমি ভাবছি কিছু একটা করা যাক।
এই হচ্ছে সেই বাস যেটা করে আমি প্রত্যেক দিন ক্লাসে যাই, আর কোনো কোনো দিন হয়তো লেটের জন্য অন্য বাসে যেতে হয়। আর তারপর আমাকে টোটো নিতে হয়। টোটো নেওয়ার পর এই ফ্লাইওভারটা ক্রস করে আমি যেখানে ক্লাস করি সেই জায়গাটা, আমি জায়গাটা আর ভিডিওতে মেনশন করছি না। তো প্রথমে ভাবলাম ফুলের বুকেটা করিয়ে রাখি, তাহলে লেট হবে না, যখন ফ্রেন্ড আসবে একদম ডাইরেক্ট ওর সাথে দেখা করতে যাব।
আমার অন্য গোলাপ নেওয়ার ইচ্ছে ছিল, বাট এখানে লাল গোলাপ ছাড়া পাওয়া যাচ্ছে না। সো পাশের যে ফুলটা ছিল, যাই হোক আমি ওটার নাম জানি না, ভাবলাম ওটাই দিয়ে দেয়া যাক, আশা করি ওর পছন্দ হবে, I don't know. তো এরপর এখানে আমি এখন বুকেটা করতে দিয়েছি, এই বুকেটা ক্রিয়েট হয়ে গেলে। আমার পছন্দ হচ্ছে না এখানে ফুলের বুকেটা, বাট কিছু করার নেই, আমি যেখানে ক্লাস করি তার কাছাকাছি এটাই ছিল। I don't like, আমি জানি না ওর পছন্দ হবে কি না। এরপর চলো কেকটা দেখি। আজ কপাল সাথ দিচ্ছে না আমার কোনো কিছুতে, I feel so sad. এর থেকে অন্য কোথাও করালে হয়তো ফুলের বুকেটা আমি আরও ভালো পেতাম, বাট
আমি এখন সেখানে যেখানে আমার ক্লাস হবে। তো যেহেতু তখনও পর্যন্ত স্যার আর আমার ক্লাসমেট আসেনি, তাই ভাবলাম ঢং মেরে একটু দেখিয়ে দিই আজকে ড্রেস আপটা।
একটু লজ্জা লাগছে কারণ অনেকদিন পর ভিডিও বানাচ্ছি আর সবাই তাকাচ্ছে ঘুরে ঘুরে। অ্যান্ড ইয়া, আমার বান্ধবীর কল আসছে, ওয়েট। এ রেহি মেরি দোস্ত, এই যে
বলে আমার দেরি আছে, তো ওই জন্য আমি রেডি হলাম না।
হুম তো আমাদের বাজার কলকাতায় কিছু পছন্দ হয়নি, দিয়ে দুজনে চললাম আমরা স্টাইল বাজারে, দেখি আবার আমাদের ম্যাডামের ওখানে ও সাইজের কিছু পাওয়া যায় কিনা, এক্সট্রা স্মল মানুষ। ম্যাডাম আপনার কি চাই বলুন?
কুর্তি, জিন্স, টপ, যেটা পাবো আমার সাইজ
যেটা ওনার সাইজে পাবে। চলো দেখা যাক কি সাইজে পাওয়া যায়। এই যে স্টাইল বাজার, চলো এবার দেখি আমাদের ম্যাডামের কিছু পছন্দ হয় কিনা। রিমা কেমন লাগছে বাজার করে?
बहुत ही सैड हूँ, मेरा साइज का एक भी ड्रेस नहीं मिल रहा।
मैं रो दूंगी। ये कॉर्ड सेट देखो। हाँ
ফাইনালি কিছু পছন্দ হচ্ছে?
दो हुआ है।
ড্রেস নাম্বার ওয়ান, যেটা আমার বান্ধবীর সাইজে ঠিকঠাক চলে এসেছিলো। আর এই যে ড্রেস নাম্বার টু, এটাও ওর সাইজেরই ছিল। আর আমাদের এখানে শপিং করা কমপ্লিট। ফাইনালি ওর সাইজের আমরা কিছু পেলাম। আমরা ঘুরে ঘুরে ওর সাইজে পাচ্ছিলাম না কিছু। তো তারপর আমরা কেকস অ্যান্ড বেকস থেকে ভাবলাম চলো কেকটা নিয়ে নিই।
চলো আমাদের মহারানী
আর এখানে কেক নেওয়ার পর আমরা ভাবছিলাম কোথায় যাওয়া যাক, এই জায়গাটা আমরা কখনো আসিনি, the dessert cat. So ভাবলাম এখানে একটু ট্রাই করা যাক খাবারটা, ট্রাই তো করতে হবে তবেই বলতে পারবো ভালো না খারাপ।
চলো।
তো ভাবলাম এখান থেকে কিছু আজকে ট্রাই করা যাক। তো এই যে তোমাদেরকে জায়গাটা ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল, রাত্রে এলে হয়তো আরও বেশি ভালো লাগতো লাইটিংয়ের জন্য। আমরা দিনের বেলা গিয়েছিলাম তাই অতটা লাইটিং কিছু ছিল না, তাই ঠিকঠাক ছিল। আর আমরা নিজেরা টাইম স্পেন্ড করলাম, এখানে কেউই ছিল না সেরকম, সো ভালো লাগছিল বেশি। অনেক লোকজন থাকলে আমার তো ভালো লাগে না, যেহেতু দিনের বেলা তাই কম লোকজন ছিল, মানে কেউই ছিল না, আমরা দুজনাই ছিলাম বেসিক্যালি। সো আমরা খুব মজা করলাম একসাথে। আর এখানে আমি একা কী করছিলাম আমিও জানি না, ভয়েস ওভার দেওয়ার সময় আমি ভাবছি আমি এখানে কী করছিলাম। যাই হোক, একটু পরেই আমাদের খাবার চলে এসেছে, তোমাদেরকে খাবারটা দেখিয়ে দিই। এই যে টেস্টি টেস্টি আমাদের খাবার, আহ খেয়ে দারুণ লাগলো।
সো কেমন লাগলো বলো, কেমন?
Totally surprise, seriously. Thank you thank you thank you thank you so much.
তো এরপর আমাদের আবার কবে দেখা হবে আমরা জানি না, তো নেক্সট টাইম যখন দেখা অন্য কোথাও যাবো আমরা
একদম
ওকে, চলো তাহলে আজকের vlog টা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ফুললি প্ল্যান।
Bye bye.
Tata.